আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো নাই, ভালো আছি কি বলবো, ভালো নাই। এই তো দেখতেই পাচ্ছেন সোহাগের আব্বু কাঁথা দিয়ে কায় দিয়ে শুয়ে আছে। অনেক জ্বর আসছে, রাত বারোটা থেকে এত জ্বর শুরু হয়েছে, মাথা ইয়া শরীর সমস্ত ব্যথা, মাথা ব্যথা নাই কিন্তু শরীর ব্যথা, পা ব্যথা। তো রাত বারোটা থেকে নিয়ে শুরু করে সারা রাত আর ঘুমাইতে পারি নাই, সেও ঘুমায় নাই, আমার আমিও ঘুমাইতে পারি নাই। মানে শরীর হাত পা টিপতে টিপতে আমারই অবস্থা খারাপ হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের অবস্থা, আমরা তেমন একটা ভালো নাই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আর এই যে সোহাগের আব্বুকে সকালবেলা নাস্তা খাওয়ায় ওষুধ খাওয়াই দিছি, এখন একটু সে ঘুমাইতেছে, ঘুম হয় না, ঘুমও আসে না, অনেক জ্বর, অনেক জ্বর, কি বলবো জ্বরের কথা, সারা রাত একদম পাগলের মতো করছে। আর এদিকে সোহাগের আব্বু ঘুমাইছিল, আর আমি গতকালকে তো ঘরটর পরিষ্কার করতে পারি নাই, আজকে যে ঘরটর পরিষ্কার করে নিলাম, সব সমস্ত কাজ সেরে ঘরটা মুছে নিছি, রান্নাঘর সহ সব রুম মুছে নিছি। মুছে নেওয়ার পর তো তাই আপনাদের দেখালাম যে পুরা ঘরটা আজকে মুছে নিছি, অনেক সময় লাগছে মুছতে। তো যাই হোক, এখানে আজকে ডিম রান্না করব। সোহাগের আব্বু তো অসুস্থ, বাজার করার ইয়া নাই, কেউ বাজার করার নাই আমাদের ঘরে, তো তার জন্য ডিম আনছে, ডিম রান্না করব, ডিম দিয়ে আজকে চালিয়ে দিব। তো সোহাগের আব্বু এক অসুস্থ থাকলে বাজার করার সমস্যা, আর আমি তো বাজার করতে পারি না, আমি বাজারে যাই না। আমার মানে কি বলবো, আমার সংসার জীবনে আমি কখনো বাজারে যাই নাই, বাজার করতে হয় কিভাবে আমি পারি না। হয়তো আপনারা হাসবেন, তো এখনকার মহিলারা মেয়েরা কিন্তু বাজার পারে, সবই পারে, কিন্তু আমি পারি না। এই হচ্ছে আমার দুঃখের বিষয়। তো এখানে ডিমগুলা ধুয়ে নিলাম, ধুয়ে যে চুলায় বসিয়ে দিলাম, ডিমগুলা সিদ্ধ হতে থাক। আর এদিকে যে মিষ্টি কুমড়া আনছে, এটা ছেলে আনছে, বড় ছেলে নিয়ে আসছে, ও আর কি নিচে গেছিল, নিচে থেকে আসার সময় নিয়ে আসছে। ও বাজার করতে পারে না, এটাই হচ্ছে সমস্যা। সোহাগের আব্বু ছাড়া আর কেউ বাজার করতে পারে না, ওরা পারে মানে টুকটাক, তেমন একটা পারে না ভালো, ও কখনো বাজারে যায় নাই তো পারে না। তার এই যে দেখুন মিষ্টি কুমড়াটা ছিলার জন্য বের করে নিয়েছি। আর আকাশটা দেখলেন কি সুন্দর আজকে, অনেক রোদ, আর আকাশের কালারটাও কিন্তু অনেক সুন্দর, খুব ভালো লাগতেছে।
তো এখানে বন্ধুরা মিষ্টি কুমড়াটা কেটে নিছি আর পেঁপে কেটে নিছি। পেঁপে দিয়ে আলু দিয়ে ইয়া ডিম দিয়ে রান্না করব। আর বারান্দা থেকে পুঁই শাকের পাতা ছিঁড়ে নিয়ে আসছি কয়েকটা। এই পুঁই শাক দিয়ে আর মিষ্টি কুমড়া দিয়ে একটা মাখা মাখা তরকারি রান্না করব নিরামিষ। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মাছ মাংসের চাইতে এটা দিয়ে ভাত খেতে বেশি ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু ধুয়ে নিলাম, পেঁপেটাও ধুয়ে নিছি। ডিম আজকে সিদ্ধ করছি, কিন্তু ডিমগুলো দেখে মনটাই খারাপ হয়ে গেল, ভালোভাবে ছিলতেও পারলাম না, কিছুই না, একদম উপরের ইয়ারটা সহ উঠে গেছে। কেন এমন হলো বুঝতে পারলাম না, সিদ্ধ কম হয়েছে কি না ডিমের কোনো ইয়ে আছে বুঝতে পারতেছি না। তো ডিম দেখে মন খারাপ হয়ে গেছে। এরকম ডিম রান্না করতে কিন্তু বেশি ভালো লাগে না। তো যাই হোক, কিছু কি আর করার। তো এখানে যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম মিষ্টি কুমড়া তরকারিটা রান্না করার জন্য। প্রথমে এই তরকারিটা রান্না করে নিই, তারপর ডিমের তরকারিটা রান্না করব। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা তেলে ভেজে নিচ্ছি হালকা করে। আমার কিন্তু এই তরকারিটা বেশি ভালো লাগে এই ডিমের তরকারি চাইতে। বললাম যে মাছ মাংস ডিমের চাইতে মিষ্টি কুমড়া দেয় পুঁই শাকের পাতা দিয়ে এরকম করে রান্না করলে দারুণ লাগে বন্ধুরা। তো রান্নাটা দেখতে থাকুন, সাথে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। দেখা শুরুতে একটা করে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন। তো এই তো বন্ধুরা আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব মশলা, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, যা যা লাগে আর কি পরিমাণ মতো দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিব। এটা ইলিশ মাছ দিয়েও রান্না করলে এরকম মাখা মাখা করে রান্না করলে সেটাও অনেক মজা লাগে, আর নিরামিষ রান্না করলেও ভালো লাগে। তো এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে এখন মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো আর এদিকে হচ্ছে আজকে তো গণ আন্দোলন মানে ছাত্র আন্দোলন আর কি স্বাধীন হয়েছে দেশ, আমাদের শেখ হাসিনা পদত্যাগ করছে, বাহিরে অনেক আর কি আনন্দ উৎসব হচ্ছে, এখান থেকে শোনা যাচ্ছে। আর আমার নাতনি আমাকে ডাক দিয়ে বারবার, দাদি শুনে যাও শুনে যাও, এই যে আনন্দ হচ্ছে, মিছিল হচ্ছে, ডেকে ডেকে আনতেছে। তো আমি তরকারি কাটতে বসছি, তরকারি কাটা রেখে দুইবার আসতে হয়েছে আমাকে। তো এখানে দেখা যাচ্ছে না, কিন্তু আমাদের ওই পাশে ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওইটার ওই পাশে শিয়া মসজিদের মোড়ে অনেক আনন্দ মিছিল হচ্ছে, সবাই গণভবনে যাচ্ছে। আর আমার ছেলেরাও চলে গেছে গণভবন দেখতে, আনন্দ মিছিল দেখতে। তা আমি যেতে পারি নাই, দেখতেই পেলেন তো সোহাগের আব্বু খুব অসুস্থ, তাকে রেখে তো আর যাওয়া যায় না। তাই যে দেখুন লোকজন কত বের হয়ে গেছে, সবাই আনন্দ করতে করতে যাচ্ছে।
আর এই যে সোহাগের আব্বু দেখুন কেমনভাবে শুয়ে আছে, ভালো লাগতেছে না, খুব টেনশন হচ্ছে। এই অনেক জ্বর, মাথায় হাত দিয়ে দেখলাম অনেক জ্বর, ভালো লাগতেছে না।
ভাল লাগে না? ভাল লাগে না?
জিজ্ঞেস করলাম তো না করলো যে না ভালো লাগতেছে না, মনটা খুব খারাপ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো এখানে যে চুলাটা অফ করে রেখে চলে গেছিলাম, আবার ফিরে আসলাম রান্নাঘরে। চুলাটা জ্বালিয়ে দিয়ে মশলাটা আরেকটু কষিয়ে নিলাম। কষিয়ে এখন এই যে মিষ্টি কুমড়ার পুঁই শাক যে কেটে রাখছি সেটা দিয়ে দিচ্ছি। অনেকদিন পর আর কি মিষ্টি কুমড়া আনা হয়েছে। মিষ্টি কুমড়া আমার কাছে খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা এই তো আমি দেখুন মিষ্টি কুমড়ার শাকটা দিয়ে একসাথে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নিয়ে অল্প একটু পানি দিব, বেশি পানি দিব না, কারণ মিষ্টি কুমড়া তো এমনিতেই নরম, এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না, সাথে পুঁই শাকও, তাই পানি অল্প পরিমাণ দিলেই হয়ে যাবে। আর এই যে তরকারিটা বসিয়ে দিয়ে ঢেকে দিয়ে তারপর আসলাম যে ডিম ভাজবো, ডিম রান্না করব। ডিমটা হলুদ লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর ডিমের চেহারা দেখে তো আজকে মনটা খারাপ, ডিমটা ছিলতে গিয়ে একদম মেজাজ খারাপ হয়ে গেছে। তো যাই হোক, ডিমগুলাকে ভেজে নেই। তেল দিয়ে দিছি, তেলের মধ্যে যে ডিম দিয়ে দিলাম, ডিম দিয়ে এখন ভেজে নিব। দেখুন কুসুমটাও বের হয়ে গেল। আর এক তো ছোট ছোট ডিম, ডিমের কি দোষ দিব, ডিম তো ছোট ছোট। এই যে কুসুমটা উঠিয়ে রাখলাম, তা না হলে ভেঙে যাবে। ঘরের মেন মানুষ যদি অসুস্থ থাকে সেই ঘরে যে কি অবস্থা বন্ধুরা, সেটা আমি হাড়ে হাড়ে টের পাইতেছি। আর সামনের দিনগুলো যে আমার কিভাবে যাবে সেটাও আমি এখন থেকে চিন্তা করতেছি। জানি না আমার আমার কপালে কি আছে। বয়স হলে মানুষের শেষ প্রান্তে আসলে একদম অবস্থা যে কি হয় সেটা যার না হয়েছে সে বুঝবে না, হয়তো আমার মতো অবস্থায় যারা পড়ছে তারাই বুঝবে। আজকে আমি বুঝতেছি আমার কি অবস্থা। তো যাই হোক বন্ধুরা, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। খুব সমস্যার মধ্যে আছি। তো এই যে এখানে পেঁপেটা কষিয়ে নিলাম। তো পেঁপেটা কষিয়ে এনে ঝোলটা দিয়ে দিছি। ঝোলটা দিয়ে পেঁপের তরকারিটা মানে ডিমের তরকারিটা রান্না করে নিছি। আর সে পর্যন্ত আপনাদের দেখাই নাই। তো রান্না বাড়া শেষ করে যে সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিছি, অল্প কয়টা ভাত দিছি, খাবে না। আরে দেখুন জ্বরের জন্য কেমন করতেছে।
এতটা জ্বর, এত জ্বর যে কি বলবো। এই দেখুন মুখ টুক লাল হয়ে গেছে, মাথায় পানি দিতে চাইছি দেয় নাই। সকালে তো নাপা খাওয়াই দিছি, দুইটা নাপা একসাথে খাওয়াই দিছি, তারপর জ্বর কমতেছে না। তার এদিকে দেখুন তো সব টিভিতে দেখাইতেছে আনন্দ মিছিল হচ্ছে, শেখ হাসিনা আর কি পদত্যাগ করছে, সেই খুশিতে সবাই আর কি বাহিরে চলে আসছে। তো আমি এখানে বসে বসে দেখতেছি, সোহাগের আব্বু দেখতেছে। তো মাশাআল্লাহ আমাদের দেশ স্বাধীন হয়ে গেল আলহামদুলিল্লাহ। আর এই যে ভাত খেতে পারলো না, অল্প একটু ভাত খেলো আর বাকি ভাতটা রেখে দিল। জ্বর আসলে তো খাওয়া যায় না, মুখে কোনো টেস্ট থাকে না, কোনো কিছুই ভালো লাগে না। তো যাই হোক জোর করে অল্প একটু ভাত খাওয়াইছি, ওষুধ খাওয়াতে হবে তার জন্য। তো বন্ধুরা অসুখ বিসুখ হলে তো ঘর দুয়ার বিছনাপাটির কী অবস্থা থাকে তা তো বুঝতেই পারেন। তো এই তো আমরা তো গরিব মানুষ, সেই জন্য আমাদের এই অবস্থা, কিছু মনে করবেন না। তো সোহাগের আব্বুর খাওয়া দাওয়া শেষ করে আমি সমস্ত কাজ সেরে নিছি। আজকে তো আগেই ঘর মোছা হয়েছে, তার জন্য একটু কাজটা পরে কম ছিল। তো রান্নাঘরটা ক্লিন করে গোসল করছি, আর গোসল করে খেতে বসে গেছি। তো এই যে বন্ধুরা মিষ্টি কুমড়া তরকারিটা দিয়ে ভাত খাচ্ছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তরকারিটা অনেক মজা হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন। এরকম রান্না করে ভাত খাওয়া যায় দুই প্লেট। তো বন্ধুরা এই তো খেয়ে নিচ্ছি। আর এই যে দেখুন আমাদের ওই পাশে জানালাতে দেখা যাচ্ছে ওই বাসার ছাদে বাচ্চারা কি আনন্দ করতেছে। আজকে স্বাধীন হলো আজকে আমাদের দেশ, সবাই আনন্দ মেতে আছে। আর এটা হচ্ছে বন্ধুরা সন্ধ্যার পর আমি রুটি বানাতে আসছি। সোহাগের আব্বু রুটি খাবে, ভাত খাবে না, জ্বর তো তার জন্য। আর এমনি তো আমাদের দুই বেলা রুটি খাওয়া ভালো, কারণ আমাদের আমরা ডায়াবেটিসের রুগী দুজনেই, কিন্তু খাওয়া হয় না দুই বেলা রুটি। তো আজকে সোহাগের আব্বু ভাত খাবে না, জ্বর জ্বর এই জন্য। তো এখানে রুটি বানাতে আসছি, দুইটা রুটি বানাবো, একটা এখন খাবে, এখন তো সন্ধ্যা, একটা খাবে, আরেকটা দশটা এগারোটার দিকে আরেকবার খাওয়াই ওষুধ খাওয়াই দিব। তার জন্য দুইটা আর কি বানিয়ে রেখে দিলাম, একটা রেখে দিলাম, আরেকটা এখন ভেজে নিচ্ছি। তো রুটির চেহারাটা বেশি ভালো হয় নাই, তো একটা রেখে দিছি, আরেকটা ভেজে নিচ্ছি। রুটিটা বেশি ফুলতেছে না, যাই হোক চাপ দিয়ে দিয়ে রুটিটা ফুললো শেষ পর্যন্ত। তো এই রুটিটা ভেজে নিয়ে সোহাগের আব্বুকে দিব। ডিমের তরকারি আছে, ডিমের তরকারি দিয়ে দুপুরে তো মিষ্টি কুমড়া তরকারি দেখাইছে, এখন ডিমের তরকারি দিয়ে রুটিটা দিব। ডিমের তরকারি দিয়ে রুটিটা খেয়ে নেবে।
তো এই তো বন্ধুরা রুটিটা ভাজা হয়ে গেছে। আর এই যে একটা রেখে দিলাম, একটা দশটা এগারোটার দিকে আবার ভেজে দিব, তখন আরেকটা খেয়ে নেবে। আর এই যে ডিমের তরকারি নিয়ে নিচ্ছি একটা বাটিতে। আর এই যে চা খাবে, রং চা, তো চায়ের পানিটা বসিয়ে দিয়ে যাই। চায়ের পানিটা জাল হতে হতে এদিকে খাওয়া শেষ হয়ে যাবে, তারপর চাটা নিয়ে দিব। এই তো সোহাগে এনে দিলাম। দেখুন বিছানা বসেই খাওয়া দাওয়া হচ্ছে, এখন তো উঠতে পারতেছে না, বসে বসে বিছানায় বসে বসে খাওয়া হচ্ছে। কিছু করার নাই, অসুস্থ হলে আর সবারই অসুস্থ হলে এরকম অবস্থা হয়। আর এই যে দেখুন শেষে কাঁথা দিছি তিনটা, কাঁথা এ হয় নাই, পরে আবার কম্বল বের করে দিছি। এত শীত, এত ঝাঁকুনি দিয়ে জ্বর আসে, কিছু কি বলবো, ভয় লেগে যায়, মানে কাঁপাকাঁপি শুরু করে দেয়। পরে যে আবার কম্বল বের করে দিছি, কাঁথায় হয় নাই। তো এই তো ডিমের তরকারি দিয়ে সোহাগের আব্বু রুটিটা খেয়ে নিল। আর এদিকে দেখুন রাতের বেলা কত আর কি নীরব, তেমন একটা ইয়ে নাই, লোকজন নাই বাইরে, কারণ কারফিউ আছে তো। তারপরে কিছু কিছু ছাত্র ইয়ং বয়সের ছেলেরা আনন্দ করতে করতে যাচ্ছে, তাই দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে। আমার বাসার বারান্দা থেকে তো সব দেখা যায়। কারফিউর কারণে একদম সব কিছু নীরব নিস্তব্ধ। চায়ের পানিটা যে জাল হয়ে গেছে, এখন চা পাতি দিয়ে দিব। রং চা, আমরা সবাই দুইজনের রং চা খাই, চিনি ছাড়া একদম। তো আজকে সামান্য একটু চিনি দিলাম, সোহাগের আব্বু বলছে আজকে একটু চিনি দিও, তো অল্প একটু চিনি দিয়ে দিলাম। তো চাটা হয়ে গেছে, এখন কাপে ঢেলে নিয়ে সোহাগের আব্বুকে দিয়ে আসবো। তো এই যে বন্ধুরা দুইটা কাপ নিয়ে নিছি, আমিও খাবো, সোহাগের আব্বু খাবে, কারণ সন্ধ্যাবেলায় রং চা খেলে ভালো লাগে আর কি, শরীরটা ভালো লাগে, ফ্রেশ লাগে। এই কাপ চা, কাপে চা ঢালা হয়ে গেছে, এখন আর কি নিয়ে যাব রুমে। আর এই যে বন্ধুরা সোহাগের আব্বুকে ডাক দিলাম, ডাক দিয়ে চাটা দিলাম। ঘুম হয় না, চুপ করে শুয়ে আছে, তারপরে ঘুম হচ্ছে না। জ্বর এখনও প্রচুর, জ্বর কমার কোনো কথাই নাই। নাপা দুপুরেও খাওয়াইছি, সকালবেলাও খাওয়ানো হয়েছে, তারপর জ্বরটা কমতেছে না। তো দেখি কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব।
এই তো আমরা বসে বসে চা খাচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলো করব। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।